আসসালামু আলাইকুম দর্শক, আমি তাসলিমা জার্মান থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর একটি ওয়ালমেট তৈরি করতে পারবো বা করেছি, আসলে নিজের কাছে অবাক লাগতেছে যে আমি যে ফিল্মটা আমার ঘরে 3-4 বছর থেকে পড়ে আছে, হঠাৎ ফেসবুকে দেখলাম কিভাবে এরকম ফুলের সুন্দর একটি ওয়ালমেট তৈরি করে। এটা আসলে ভাবতে ভাবতে নিজেও তৈরি করে ফেললাম, আজ আপনাদের সাথেও শেয়ার করতেছি। এই যে আমার পুরনো কিছু ফুল নিয়েছি আমার ফুলদানির থেকে, আর এখান থেকে কিছু ফুল আমি নিয়ে নিব যে এখানে কোন কোন সাথে কোনটা ম্যাচ করে। এখানে আমি নিয়েছি একটা আপনার আয়নার এই ফ্রেমটা ছিল, আয়নাটা ভেঙে গেছে, তখন আমি রেখে দিয়েছি কিছু একটা কাজ করব বলে। তো অনেক দিন তা কাজ করব চিন্তা করতেছি, কি কাজ করব মাথায় আসতেছে না। আর হঠাৎ যখন ফেসবুকে দেখলাম, তো দেখি না কাজটা করিনি কেমন হয় দেখি। তো আগে তো আমাকে ফুল তো সিলেক্ট করে নিয়েছি, এখন তো আগে আমাকে যে এটাকে রং করতে হবে, তো রং করতে তো অবশ্যই রং লাগবে। তা আমি এটাও অনেক আগে কিনে রেখেছি, ওই যে বললাম 3-4 বছর আগে আমি এখানে রং কিনে রেখেছি অন্য কাজের জন্য। আসলে আলসামি করে করব করব করেই করাই হয় না। তো ফাইনালি আজকে আমি করতে বসে গেলাম। যখন গেলাম তখন দেখি যে আমার রং আছে, ব্রাশ নেই। আসলে এত বছর পুরনো আগের জিনিসগুলি মানে খুঁজে পাওয়া যায় না। আর আমি একটু জিনিসপাতি একটু উল্টে পাল্টাই, মানে এইদিকে জিনিস ওইদিকে নিয়ে একটু লাড়াছাড়া করি, তাই হয়তো বা মানে কোথায় যে হারিয়ে গেছে ব্রাশটা খুঁজে পাই নাই। তাই উপস্থিত ক্ষেত্রে যে বুদ্ধিটা আসলো, যে যেমন আসলো মাথায় যে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, যেহেতু এখন কাজ করব বলে, তো ব্রাশটা নিয়ে ব্যাস আমি ব্রাশ করা স্ট্রং করা স্টার্ট করে দিয়েছি। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, যদি একটু কষ্ট হয়েছে তারপরও মাশাআল্লাহ ভালোই হয়েছে। প্রথম করেছি যে এরকম একটা ওয়ালমেট, নিজের কাছে ভালো লাগতেছে। তো তাই আমরা চেষ্টা করলে ফেসবুক বা ইউটিউব থেকে অনেক কিছু শিকার আছে, আর যেগুলো আমাদের দরকার না কিন্তু কত আমরা এগুলো নিয়ে সারাক্ষণ বসে থাকি।
আর এই যে ভাই, বিদেশে আসলে মানুষের কাজ শেখা লাগে না, এমনি এমনি অনেক কাজ পেরে যায়। এই যে মাঝে মধ্যে যখন দেওয়ালের রং নষ্ট হয়ে যায় তখন দেওয়ালটাও রং করে ফেলে হাজব্যান্ড সহ। আর এই যে এখন আমি যে একটা ফ্রেম বানাচ্ছি, রং করতেছি, এটা রং মিস্ত্রি হয়ে গেলাম। তো যাই হোক, চিপা দিয়ে কীভাবে আপনার ব্রাশটা তো ঢুকবে না যে আমি রং করতে হবে, তাই একটা কটন বার নিয়ে নিচ্ছি, ওইটা দিয়ে আমি ওই যে সাইডগুলোতে মানে মানে রংটা করে দিয়ে দিচ্ছি। আসলে উপস্থিত বুদ্ধি যেটাকে বলে। আমি ফেসবুকে দেখেছি তারা কিন্তু এই ফুলগুলো আপনার লাগায় ওয়ালমেটের মধ্যে লাসা দিয়ে। আমি কিন্তু ভাই লাসা দিয়ে লাগাই নাই, কারণ আমি লাসা দিয়ে ট্রাই করেছি, দেখি যে ফুলগুলো বেশি টিকসই হচ্ছে না, মানে পড়ে পড়ে যাবে ভাব। তা আমি তো এটা আমার নিজের জন্য করব, কোনো সেল করব না, তাই আমি এটাকে ছিদ্র করে তারপরে আমি এই ফুলগুলি লাগিয়েছি। আমি যে প্রথমে গাছে পাতা দিয়েছি, তারপরে আমি ফুল দিয়েছি। আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই জানাবেন। যখন পাতাটা দিয়েছি মনে হয় যে ফুলটা দিলে যে কেমন লাগে। তো দেখি যে ভিডিওটা করে দেখি আপনাদের কাছে কোনটা ভালো লাগে, শুধু পাতাটাই ভালো লাগে আর যে এখন পাতার উপরে ফুলটা দিয়েছি নিচে ওইটা ভালো লাগে, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি ফুল কাটাকাটিটা শেয়ার করি নাই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আপনাদেরকে বলে রাখি, আপনার যতটুকু ফিল্ম নেবেন, যত বড় ফিল্ম হবে ফিল্ম অনুযায়ী আপনারা ফুলের ডাঁটাটা কেটে নেবেন। তারপরে আপনারা যে যেরকম পছন্দ হয়, কেউ লাছা দিয়ে লাগাবেন, কেউ ছিদ্র করে লাগাবেন। তা আমার মনে হয় লাছার চেয়ে ছিদ্র করে লাগানোটা অনেক বেটার।